তো হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছে। তো বরাবরের মতো আরও একটা ভিডিও নিয়ে আমি আছি TECH LIMITED SHOHAG। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা চলে যাব তো ফার্স্ট অফ অল আমরা চলে যাব মোবাইলের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে গিয়ে আপনার একটা মাত্র কোড, সেই কোডটি আমরা লিখে নেব। ফার্স্ট অফ অল আমরা star three one hash, star three one hash, যে কোনো সিম দিয়ে আপনি করতে পারবেন। তো আমি ফার্স্ট অফ অল প্রথম সিম দিয়েই আমি করতেছি। মানে মানে সার্ভিসটি অন হয়ে গেল। এখন কিন্তু আমি দেখাচ্ছি আমি কাউকে কিন্তু ফোন দিতে পারবো না। ধরেন যে আমি এই নাম্বারে ফোন দিই, ফোনটি কিন্তু একদম কেটে যাবে। দেখেন ফোনটি কিন্তু অটোমেটিকলি ফোন কেটে যাবে। দেখছেন ফোন কিন্তু কেটে গেল। তো এই সার্ভিসটি অফ করার জন্য আরেকটি কোড ডায়াল করতে হবে। তো সেই কোডটি আবার কি সেটিও আমি দেখাতেছি। হ্যাশ স্টার ওয়ান হ্যাশ, মানে সার্ভিসটি অফ হয়ে গেল। দেখেন আমি এখন দেখাই, দেখছেন এখন কিন্তু ফোন ঢুকে ঢুকে গেছে। তো এই কাজটি আপনারা কাউকে খারাপ উদ্দেশ্য করবেন না, যার সাথে আপনার শত্রুতা থাকে তাকেই করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।